আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক সুন্দরী অসহায় মেয়ে তো তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আপু আসসালাম আলাইকুম কেমন আছো ওয়া আলহামদুলিল্লাহ ভালো আপু তোমার বাড়ি কোথায় মানসিংহ মানসিংহ তোমার পরিবারে কে কে আছে কেউ নাই

তোমার না নিয়ে হয়তো জানতে পারি যাই হোক তো আমাদের আচ্ছা তার আগে আরেকটা ভুল করছি আমি সেটা হচ্ছে তোমার নাম কি মানে দর্শক তো নাম জানতে চাই আমার নাম সোনিয়া আর বাড়ি তো সিং বলছো নাকি আচ্ছা এখন আমাদের ক্যামেরার সামনে মানে কেন আসছো কোনো বিয়ের জন্য না সাহায্য সাজারের জন্য না সে তো বিয়ের জন্য কারণ আপনাদের মাধ্যমে তো অনেকের অনেক ভালো কিছু হচ্ছে অনেকে আসতেছি কেউ তো আর খালি হাতে ফিরত যাচ্ছে না তো ভাবলাম যে তো আমার কেউ নাই তো যদি আমার জন্য আপনারা কিছু করেন আমরা আসলে কিছু করতে পারবো না করবে হচ্ছে সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করছে আমরা ছিলাম মাত্র তবে আমাদের এখানে এসে কেউ মানে ফিরে যায় নাই নিরাশও হয় নাই কোনো না কোনো উপায় আমরা বের করে দিয়েছি যাই হোক আমরা চেষ্টা আসিবার চেষ্টা করব যেহেতু আমাদের কাছে আসছো বিন্যাস হবে না তো আমরা ভিডিওটা পাবলিক করার পরেই অনেকেই নক দিবে তো তোমাকে পাবে কিভাবে আমার তো ফোন নাই তো আপনাদের মাধ্যমে আমার আর কি আসতে হবে কারণ আপনাদের সাথে যোগাযোগ করলে আমার পাওয়া যায় আচ্ছা আমি তো এখানে যেহেতু আসছি আমি আবার আসব এখন তো এই যুগে আসলে ফোন নাই কে বিশ্বাস করবে না যে ফোন বিশ্বাস আমি তো দেখা যায় যদি কাজ কাম করতাম তাহলে আমার একটা ফোন আমি তো না এখন তোমার লাইফে কাউকে হচ্ছে চাপছো এটা মানে তোমার জন্য পারফেক্ট মানে কেমন সিলেক্ট হয়েছে

আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি আমরা স্কুল বাড়াবো না আহ আপনারা শুনলেন অসহায় মেয়েটি করুন তার কোনো ফোন নাম্বার নেই আমাদের স্কুলের নম্বরটা দেওয়া থাকবে কেউ ভিডিও কল না আর সবারই কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ